3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি। এটা শুনে অনেকে অবাক হয়েছেন, অনেকে অবিশ্বাস করেছেন, আবার অনেকে বিশ্বাসও করেছেন।
অনুপ্রেরণার আর এক নাম হচ্ছে বিরক্তির কারণ। মানুষ আজকাল ভাইরাল হতে চায়। ভাইরাল যে একটা সময় ভাইরাসে পরিণত হয়, সেটা থরছফ বেল্লাল ভাইকে দেখলেই বোঝা যায়। যাদের টাকার অভাব আছে তারা ভাবে যে অল্প কিছু টাকা হলেই হয়তোবা আমি সুখ কিনতে পারবো, বা আমায় যদি একবার ভাইরাল হতে পারি ফেসবুক থেকে বা ইউটিউব থেকে আমি প্রচুর অর্থ উপার্জন করে আমার সকল ক্লান্তি বা আমার সকল দুর্বলতা আমি কাটিয়ে উঠতে পারবো। কিন্তু ভাইরাল নামে যে ভাইরাস যারা হচ্ছে তারা ঘুমিয়েও শান্তি পাচ্ছে না, কোথাও গিয়েও শান্তি পাচ্ছে না। আজকে এই যে থরছফ বেল্লাল ভাই খারাপ ভাষা ইউজ করতেছে বা ব্যবহার করতেছে, এটা আসলে তার দোষ না, এটা আমরা তাকে বিরক্ত করতেছি, সেই বিরক্তি থেকেই আজকে এই ব্যবহারগুলো আমরা পাইতেছি।
বিল্লাল ভাই আপনাদের সাথে অ্যাটলিস্ট মিথ্যা বলবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।